Hello viewers, welcome back another video. I hope all are fit and fine. তো আমি এখন স্যালারি উঠানোর জন্য যাচ্ছি এটিএম বুথে, অর্থাৎ ব্যাংকের সামনে। তো আমি এবং আমার সাথে রয়েছেন আমাদের কোম্পানির রাহুল ভাই। তো দুবাই আস্তে আস্তে সাইকেল চালাতে চালাতে চলে যাচ্ছি আমরা ব্যাংকের সামনে টাকা তোলার জন্য। এই হচ্ছে আমাদের ব্যাংক। এটা মূলত ব্যাংক না, এটা হচ্ছে 5 স্টার এবং 7 স্টার হোটেল। তো এখানে বিদেশিরা এসে থাকে। তো এইটার নিচে হচ্ছে ব্যাংক, এটিএম বুথ। তো এটিএম বুথের থেকে আমরা টাকা উঠাবো। আমাদের স্যালারি আসলো, তো সেজন্য টাকা উঠাবো। তো এখন টাকা ওঠানোর জন্য আমরা প্রায় হোটেলের কাছাকাছি চলে গেছি। হোটেলের নিচে হচ্ছে ব্যাংক। তো আমাদের সাথে থাকুন, তো দেখার জন্য, সব কিছু দেখার জন্য, এবং কি যারা মজার মজার ভিডিও এবং কি ডেইলি লাইফ রুটিন স্টোরি দেখতে চান, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং কি সাথে যুক্ত হয়ে থাকবেন এবার এরকম মজার মজার ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে এই দেশের বাস, দেখেন কত ভিআইপি বাস। তো আমরা এখন প্রায় হোটেলের মধ্যে ঢুকে গিয়েছি। তো এই হচ্ছে দেখেন এই দেশের লাইট, এতই সুন্দর করে লাইট রাস্তার পাশে দেওয়া হয়েছে। আসলে এই দেশের লাইট যদি বিক্রি করা হয়, বাংলাদেশ মনে হয় 10 বছর চলবে। তবে আরেকটা এক্সপিরিয়েন্স হয়েছে কি জানেন, এখানে আসলাম আমি 10 বছর, না সরি 5 বছর ওভার হয়ে গেছে, কিন্তু একদিন লোডশেডিং দিতে দেখি নাই যে আধা ঘন্টার জন্য লোডশেডিং হয়েছে। এই তো ব্যাংকের সামনে এসে পড়ছে, আমরা এখনই টাকা তুলবো। তো প্রায় কাছাকাছি এসে পড়ছে। এই হচ্ছে আমাদের নিচে ব্যাংক। তো এখন রাহুল ভাই সাইকেল পাশে রাখছে। তো এখন আমি অবশেষে চলে আসলাম টাকা তোলার জন্য, বুথে চলে আসলাম। তো ভিডিওটা বড় হয়ে যাবে সেই জন্য কেটে দিলাম। তো আমি আমার কার্ড প্রবেশ করলাম, এটিএম বুথের মধ্যে প্রবেশ করলাম। এখন হয়তো পিন চাইবে, তারপর অ্যামাউন্ট চাইবে, তারপর টাকা চলে আসবে। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। এই মাসের বেতন আমার কত টাকা আসে। তো আল্লাহ পাকের দয়া, মা বাবার দয়া, উপরওয়ালার মেহরবানি, মোটামুটি আলহামদুলিল্লাহ বাংলাদেশের একটা মোটা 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 ধরনের একটা অ্যামাউন্ট পেয়ে থাকি কোম্পানি থেকে স্যালারি। তো এখন পিন চাচ্ছে, আমি পিন দিচ্ছি। এ হচ্ছে পিন। এই মাসের স্যালারি হচ্ছে 3000, অর্থাৎ বাংলা দুবাইয়ের টাকা হচ্ছে 3000 দারাম, বাংলা টাকা প্রায় 1 লাখ টাকার উপরে। বহুত বহুত শুক্রিয়া। তো সব কিছু ডালা হয়ে গেছে, এখন টাকা চলে আসবে। ফার্স্ট টাইম কার্ড চলে আসলো, এখন টাকা নিচে দিয়ে চলে আসবে। বাংলাদেশের সিস্টেম হচ্ছে আগে টাকা আসবে তারপর কার্ড আসে, আর এই দেশে হচ্ছে আগে কার্ড হবে, বাইর হয়ে আসবে, তারপর টাকা আসবে, উল্টা সিস্টেম। তো এই হচ্ছে আমার এই মাসের বেতন। আসলে বেতনটা যখন আসে সবই আনন্দ লাগে মনে, সারা মাসের মেহনতটা মাটি হয়ে যায় যখন স্যালারিটা আসে। তো এই ছিল আমার এই মাসের বেতন। সবাই ভালো থাকেন, অল the best.